1 মিলিয়ন ভিউ শুনতে অনেকটাই বড় মনে হচ্ছে, তাই না? কিন্তু ইনকাম পাচ্ছেন ঠিক কতটা? আগে যেখানে ফেসবুকে 1 মিলিয়ন ভিউ হলে আমরা অনায়াসে 20 থেকে 25 ডলারের মতো ইনকাম পেতাম, আর সেখানে এখন 1 মিলিয়ন ভিউতেই ফেসবুক আমাদেরকে দিচ্ছে 3 থেকে 5 ডলার। ভাবা যায়, ইনকাম সরাসরি 80% কমে গেছে। আপনার পেজেও যদি এমনটাই হয়ে থাকে তবে আজকের এই ভিডিওটা স্কিপ করবেন না, কারণ আজকে আমি এই যে ইনকাম ড্রপ বা রেভিনিউ কমে যাওয়ার পিছনের যে আসল রহস্য, মেইন ঘটনা উল্লেখ করব, আপনাদের সামনে খোলাসা করে দেব।
ফেসবুক প্রবলেম, টেক সলিউশন দরকার? আপনি আছেন MR SURJO চ্যানেলে। চলুন সমাধান শুরু করি।
আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর, আমরা তো শখের বসে সবাই ভিডিও তৈরি করি না। আমাদের মধ্যে কেউ কেউ আছে এমন যারা এই ফেসবুকের উপরে ডিপেন্ডেবল, কিন্তু গত কয়েক সপ্তাহ ধরে ফেসবুক আমাদের সাথে যা করছে তা এক কথায় অমানবিক। আমি আমার নিজের পেজ, পাশাপাশি আমার পরিচিত আরও 10 থেকে 12 জনের পেজ ও তাদের ইনকাম রিপোর্ট চেক করেছি। দেখলাম ঠিক সবারই একই অবস্থা। ভিউ মোটামুটি ঠিক আছে, রিচ তাও মোটামুটি ঠিক আছে, কিন্তু ইনকামের দিকে তাকালে মনে হয় পকেট গড়ের মাঠ। কিন্তু কেন এমনটা হচ্ছে? কেউ কেউ ভাবছেন ফেসবুক হয়তো নিজে থেকেই টাকা কমিয়ে দিচ্ছে। বিষয়টা আসলে তা না। এখানে আসলে দুটি টেকনিক্যাল বিষয় কাজ করছে যেটা আপনাকে বুঝতে হবে। প্রথমটা হচ্ছে CPM, cost per mile, অর্থাৎ প্রতি 1000 ভিউতে অ্যাডভার্টাইজাররা ঠিক কত টাকা খরচ করতেছে। বর্তমান সময়ে গ্লোবাল মার্কেট এবং বিশেষ করে আমাদের এশিয়া রিজিয়ন অ্যাডভার্টাইজাররা তাদের বাজেট কমিয়ে দিয়েছে, যার ফলে আগে যেই অ্যাডের দাম ছিল $1, সেইটা এখন 20 সেন্টে নেমে এসেছে। দ্বিতীয়ত অ্যাড ইমপ্রেশন ড্রপ। যেমন আগে একটা 3 মিনিটের ভিডিওতে গড়ে 2 থেকে 3টা অ্যাড আসতো, কিন্তু এখন খেয়াল করবেন আপনি ভিডিও দেখছেন ঠিকই, কিন্তু অ্যাড ওই রকমভাবে আসছে না। আর অ্যাডই যদি না আসে তবে 1 মিলিয়ন তো স্যার, 10 মিলিয়ন হলেও আপনার ইনকাম কোথা থেকে আসবে? আপনার ইনকাম সেই 2 থেকে 3 ডলারেই আটকে থাকবে। তাহলে এখন করণীয় কি? হাত গুটিয়ে কি বসে থাকবো? একদমই না। যেহেতু এখন 1 মিলিয়ন ভিউতে 3 থেকে 5 ডলার আসতেছে, তাই এখন আমাদের ভিডিওর কোয়ান্টিটি মানে ভিডিওর সংখ্যা বাড়ানোর দিকে লক্ষ্য করলে হবে না, নজর দিতে হবে বিশেষ করে ওয়াচ টাইমের দিকে। কারণ নতুন আপডেটে ফেসবুকে 1 মিনিটের উপরে যারা ভিডিও দেখবেন শুধু তাদের ক্ষেত্রেই অ্যাড ইমপ্রেশন কাউন্ট হওয়ার সম্ভাবনা বেশি। তাই ভিডিওর শুরুতে এমন কিছু রাখুন যেন একজন মানুষ ভিডিও দেখা শুরু করলে কমপক্ষে সে ১ মিনিট প্লাস, মানে ১ মিনিট ১০ সেকেন্ড পর্যন্ত ভিডিওটা দেখে, তবেই দেখবেন আপনার ৩ থেকে ৫ ডলারের ইনকামটা ৮ থেকে ১০ ডলারে চলে যাবে। সর্বশেষ আপনাদেরকে একটা কথাই বলবো, এই সময়টা কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য একটা বড় পরীক্ষার সময়। ফেসবুক হয়তো তাদের মনিটাইজেশন পলিসি নিয়ে কিছু পরীক্ষা নিরীক্ষা করছে, কিন্তু এর ভুক্তভোগী হচ্ছে আমরা। তবে হতাশ হবেন না, টেক দুনিয়ায় মানে টেকনোলজির দুনিয়ায় কোনো কিছুই কিন্তু পার্মানেন্ট না। আশা করছি খুব দ্রুতই, খুব কম সময়ের মধ্যেই এই সমস্যার একটা সমাধান বের করবে ফেসবুক এবং RPM, CPM সব কিছুই বাড়বে। তবে আপনার পেজের অবস্থা কি? আপনিও কি ঠিক ৩ থেকে ৫ ডলারের ভুক্তভোগী? কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন, কারণ আপনাদের কমেন্ট থেকেই আমরা জানতে পারি পরিস্থিতি আসলে কতটা ভয়াবহ। ভিডিওটি যদি ভালো লাগে লাইক দিন, না লাগলে ডিসলাইক দিন। বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকে সতর্ক করুন। ফেসবুক ছেড়ে দেবেন না, ভিডিও আপলোড দেয়া বন্ধ করবেন না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনার পেজ ও আপনার জন্য শুভকামনা রইল।